আপনাদের যেটা বলেছিলাম যে gtv যা দেখতে চান পাবেন, সেই অঙ্গীকার নিয়ে আমাদের প্রত্যাশা ছিল এবং আমাদের সেই অঙ্গীকারের জায়গা থেকে যারা দেখতে পারে না তাদেরকেও দেখানোর আমরা চেষ্টা করেছি। এবং আমাদের সাথে আছে হাবিবুল বাশার সুমন স্টুডিওতে। কিন্তু তার আগে আমরা মনে হয় যে যেই ব্যক্তির কথা আমি বলছি, যেই ছেলেটি, এরকম অনেকে অপারেশন আমাদের হয়েছে, বাট এই মুহূর্তে আমাদের সাথে আরো একজন ক্রিকেট ফ্যানাটিক ফ্যান আছে যে কিনা প্রচন্ড ক্রিকেট পছন্দ করে, কবির। সে অলরেডি স্টেশনে চলে এসেছে, তাকে কিছুক্ষণের মধ্যে আমরা স্টুডিওতে পাবো। So let's wait for him. So কবিরকে আমরা দেখলাম কি স্টুডিওতে ঢুকে গেছে এবং he is with me right behind me. Kabir, কেমন লাগছে?
জি, আমার তো অনেক ভালো লাগছে এখন গাজী টিভির অফিসে এসে।
এই যে তুমি সুন্দর করে মানে কারো সাপোর্ট ছাড়া হেঁটে হেঁটে চলে এসেছো এবং এত দূর চলে এসেছো এবং স্টুডিওতে আমার পাশে বসে আছো, তোমার একজন পছন্দের ক্রিকেটার তোমার পাশে বসে আছে, কেমন লাগছে?
জি, অনেক ভালো লাগছে আমার, অনেক আসলে অনেক এক্সাইটেড, জীবনে কখনো কল্পনাও করতে পারিনি।
তখন তোমার কেমন লাগতো যখন দেখতে পারতে না? তখন তোমার বন্ধুরা খেলতো বা খেলা নিয়ে কথা বলতো, কিন্তু তোমার এত পছন্দের ব্যাপার ছিল খেলা, তো তখন তোমার ফিলিংটা কেমন হতো?
আসলে তখন অনেক খারাপ লাগতো যখন আমার টিভি স্ক্রিনের পাশেই বসে থাকতাম, পাশে বন্ধু বান্ধব থাকতো, যখন 4 অথবা 6 আউট হইতো তখন ওদের কাছ থেকে শুনে নিতাম।
আসলে কবিরের মতো এরকম অনেকেই আছে যাদের পাশে gtv দাঁড়াতে চায় তাদের অঙ্গীকার থেকে, এবং কবিরের এতদূর আসা এবং তার এই অপারেশন এবং তার পুরো জার্নিটা, সেটা আমরা একটা ছোট্ট এভিতে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো।
দৃষ্টির সীমাবদ্ধতা কবিরের মতো অনেককে রেখে দেয় সীমানার বাইরে, কিন্তু ক্রিকেটের ভালোবাসা জীবনের 22 গজে ফিরিয়ে আনে তাকে। জিটিভির দর্শকদের ভালোবাসা ও সাইসেভার্সের সহযোগিতায় কবির ফিরে পেয়েছে চোখের আলো। পৃথিবী দেখছে কবির, চোখ ভরে দেখছে ক্রিকেটের রোমাঞ্চকর মুহূর্ত।
দৃষ্টিহীনদের পাশে দাঁড়াতে চ্যাম্পিয়ন্স ট্রফি দেখুন শুধুমাত্র জিটিভির পর্দায়। দৃষ্টি রাখুন, দৃষ্টি পাবে।
Goes again to Salmon. It's a bigger hit. It's six more.
Absolutely, আপনারা যদি দৃষ্টি রাখেন জিটিভির পর্দায় তাহলেই কিন্তু এরকম কবিরের মতো অনেকেই দৃষ্টি পাবে। কারণ আমাদের মতো অঙ্গীকার বা দায়বদ্ধতা আমার মনে হয় যারা জিটিভির দর্শক তাদেরও কিছুটা আছে, এবং আপনাদের যত বেশি gtv দেখা ততই কিন্তু আপনাদের কন্ট্রিবিউশন, এবং সেই কন্ট্রিবিউশন নিয়েই কিন্তু আমরা দেশে এরকম একটা কার্যক্রম হাতে নিয়েছি। আমরা চেষ্টা করছি যারা দৃষ্টিহীন তাদের দৃষ্টি ফিরিয়ে দিতে। কবিরের এই ভিডিওটা দেখে কি মনে হলো?
খুব ইন্সপায়ারিং। Thanks to GTV এরকম এই ধরনের একটা কাজ করার জন্য, কারণ প্রবাবলি কবির হয়তো আরো ভালো এক্সপ্লেন করতে পারবে যে ওর আসলে কেমন লাগছে। আমি কিছুটা বুঝতে পারছি আসলে ওর কেমন লাগছে এবং কেমন লাগে যখন আপনি দেখতে পাচ্ছেন না এবং শুনতে পাচ্ছেন, বাট আপনি দেখতে পাচ্ছেন এবং তারপরে আপনি দেখতে পাচ্ছেন আসলে যা আপনি দেখেননি।
তবে সবচেয়ে ইন্টারেস্টিং কথা যেটা আমি সুমন ভাই আপনার সাথেও বলতে চাইবো, কবিরকেও এবং দর্শকদেরকেও জানাতে চাই, আমাদের সবারই ইচ্ছা ছিল যে এর আগে আমরা সামিউলকে দেখেছি আমাদের মিরপুর স্টেডিয়ামে যখন তার পছন্দের খেলা হচ্ছিল তখন সেখানে বসে সে খেলা দেখছিল। আজকে যদি আমরা চেষ্টাও করেছিলাম তাকে ইংল্যান্ডে নিয়ে যেতে, বাট আনফর্চুনেটলি তার ভিসার কারণে সে যেতে পারেনি, এবং সেটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য। আমাদের এই ইচ্ছাটা, মানে আমাদের কেন উদ্দেশ্য ছিল ওকে নিয়ে যাওয়া, সেটা হয়তো বা ভিসা অফিসাররা বুঝতে পারেনি, সেই কারণেই তাকে নিয়ে যেতে পারেনি। বাট আমাদের
It's very sad, আমি আর শুনে খুব খারাপ লাগছে। বাট আপনি একটা কথা মেনশন করেছেন যে আমাদের সবারই কিছু না কিছু দায়বদ্ধতা আছে, এবং আমি শিওর যে আজকের পরে অনেকেই দাঁড়াবেন এবং অবশ্যই জিটিভিতে আবার ধন্যবাদ জানাচ্ছি।
অবশ্যই অবশ্যই
But this is something special. I mean, কারোর চোখের দৃষ্টি ফিরে দেওয়া এবং এটা যে কতখানি বড় একটা কাজ, এবং সিরিয়াসলি I am touched.
সেটাই, আমাদের প্রত্যেকের জায়গা থেকে যদি আমরা একটু একটু করে চেষ্টা করি তাহলে নিশ্চয়ই that will make a big difference.
কিছু চেষ্টা করার।
এবং আমাদের দেশে যদি এমন হয় যে হ্যাঁ সবাই একসময় দেখতে পাচ্ছে, তার থেকে বড় পাওয়া আমার মনে হয় না জিটিভির আর হতে পারে, because আমরা যেহেতু অঙ্গীকার করেছি যা দেখতে চান পাবেন, এবং যারা দেখতে পায় না তাদেরকে আমরা দেখাতে চেষ্টা করছি।